হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা যাচ্ছি নরসিংদী, বিস্তারিত ভিডিওতে।
নরসিংদী ঢাকা বিভাগের এক প্রাণকেন্দ্র। এখানে আছে নদী, ঐতিহ্য আর অজানা কিছু সত্য ঘটনা। বাংলাদেশের শিল্প ও ব্যবসার অন্যতম শক্তিঘাঁটি এই নরসিংদী। বিশ্ববিখ্যাত Jamdani ও তাঁতের শাড়ির জন্মভূমি এখানেই। একসময়ে এই এলাকায় মুঘল আর জমিদারদের শাসন ছিল। তাদের প্রাসাদ আর পুরনো স্থাপনা আজও সাক্ষী দেয় সেই ইতিহাসের। নরসিংদীর শীতলক্ষ্যা নদী শুধু সৌন্দর্য নয়, ছিল বাণিজ্যের প্রধান পথ, যেখানে নৌকায় করে চলত পাট, তুলা আর কাপড়ের ব্যবসা। কথিত আছে, এই জেলার নাম এসেছে নরসিংহ দাস নামে এক জমিদারের নাম থেকে। তারই নামে নামকরণ হয় নরসিংদী। আজও নরসিংদীর মাটিতে মেলে পুরনো মুদ্রা, মুঘল আমলের ভগ্ন মসজিদ আর দালানের চিহ্ন।
এটাই নরসিংদীর সত্য কাহিনী, যা শুধু ইতিহাস নয়, এক গর্বের উত্তরাধিকারী।
আজকের এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি subscribe করে দিয়ে সাথে থাকবেন। ধন্যবাদ। সাথেই থাকবেন এবং ফেসবুক পেজও চলে যাব একদিন, ফলো করতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।